মানে বৃত্ত। বলো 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 উত্তর, বলো উত্তর কত হবে এখানে? পাই আর স্কয়ার উত্তর হবে এখানে।
51।
হ্যাঁ, মানে আর থেকে আর একদম। এটা মনে হয় আগের দিন করেছি না, এটা 10 থেকে 7 হলো, 10 থেকে 7 হবে এখানে। কত হবে এটা?
এরকম একটা করিয়েছিলেন, মানে এই ম্যাথটা নাকি জানিনি, মানে 30% কম ছিল।
এটা হ্যাঁ হ্যাঁ, মানে কমছে কত না কমছে 51% কমছে এখানে। অপশন হবে অপশন ডি হবে, নান অফ this. এইগুলো তো বলে দেওয়ার কোনো কারণ নেই, পারবে করতে মনে হয়, আশা করা যায়।
বুঝতে পারিনি, একটু আরেকবার বলে দেবেন?
হ্যাঁ বলছি, দেখুন আগে এটা বুঝুন। দেখুন ব্যাস যদি 40% বৃদ্ধি পায় ম্যাডাম জি, বৃত্তের ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কোয়ার হয়, বলো হয়? মানে বলবো পাই তো কনস্ট্যান্ট ছেড়ে দাও, আর ইন্টু আর বলো হয় এখানে, দুবার আর হবে এখানে। দেখো একবার বলছে বৃদ্ধি পেয়ে 100 থেকে হলো 140 বলতে পারি, পারি বলতে ম্যাডাম? আর দুবার আছে, আরো একবার আর বড় 100 থেকে বেড়ে এটা হবে 140 বলতে পারি। তো 0 0 কাটলাম, 0 0 কাটলাম, বলো কত হবে এটা? 100 থেকে কত হচ্ছে এখানে? এটা হচ্ছে 14 স্কোয়ার কত হয়? 196 বলতে পারি, মানে বলবো 96% বৃদ্ধি পাচ্ছে। বোঝা গেল কি বললাম? বোঝা গেল কি বললাম? বলো ক্লিয়ার এটা? এটা ক্লিয়ার তো?
স্যার আরেকবার বলুন।
40% বৃদ্ধি মানে কত হয়? 100 থেকে বেড়ে 140 হয়। 40% বৃদ্ধি মানে দেখো বেড়ে হলো 140, তাহলে আর দুবার আছে, তাই বললাম দুবার আর যোগ। যখন ধরো এই অঙ্ক বলো কি হবে এখানে? এটা দেখো 100 থেকে বলো বেড়ে আমার 150 হবে এখানে একবার, আরো একবার হলো 100 থেকে বেড়ে এটা হচ্ছে 150, তাহলে বলবো কি দুবার বাড়ছে বলতে পারি। 0 0 কাটলাম, 0 0 কাটলাম, কত হলো এটা? না বাঁ দিকটা হলো 100, 15 স্কোয়ার কত হয়? 225 হয় এখানে। তাহলে বলবো কি? বলবো আমার 125% বৃদ্ধি পেয়েছে। বলুন হ্যাঁ কি না? বলুন ক্লিয়ার এটা ম্যাডাম? হয়েছে ক্লিয়ার? হয়েছে ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার, এটা ক্লিয়ার হয়েছে, কিন্তু এরকম কেন করবো এটা একটু বলবেন? মানে কেন এরকম ভাবে করবো?
ওকে বলছি দেখো। আচ্ছা পাই আর স্কোয়ার আছে এখানে, আর স্কোয়ার মানে কি? পাই বলতে পারি ইন্টু আর ইন্টু আর বলতে পারি। ধরো তোমাকে বলা হলো এইরকম, ধরো তোমাকে বলা হলো এই অঙ্কটা মনে করো বলছি তোমাকে আমি এখানে, হ্যাঁ তাহলে বলো কি করতাম? একবার করতাম কত? ধরো একবার তোমাকে, চলো আমি এটাই করে আগে দেখাই, চলো। বললাম যে দেখো একবার বলো কি হবে এখানে, ধরো আমি পাই বললাম এটা, আর ধরে নিলাম আমি 10, ধরো আর ধরলাম 10 এখানে, ঠিক আছে?
100 থেকে কমে 70 হচ্ছে বলতে পারি তো, 10 থেকে 7 হচ্ছে বলতে পারি। পাই ধরো একবার ধরলাম 10, একবার ধরলাম 10, কত হলো এটা? এটা বলো 100 পাই হচ্ছে, হচ্ছে কিনা বলুন?
হ্যাঁ হচ্ছে।
3 বলো কমলে 7 হচ্ছে এখানে, তাহলে পাই ইন্টু 7 ইন্টু 7 বলবো এখানে। তো বলো কত হলো এটা? 51 পাই হচ্ছে, হচ্ছে তো। তাহলে এই 100 রেসপেক্টে কমলো কত? কমলো আমার 49%। তাই ওটাকে আমরা ডিরেক্টলি করে দিচ্ছি এইভাবে, ডিরেক্টলি আমরা করে দিলাম কোড এখানে। বোঝা গেল কি বললাম? বোঝা গেল কি বললাম ম্যাডাম?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি এবার।
নেক্সট বলো অঙ্কে কি বলেছে। বৃত্তের ব্যাসের যোগফল 35 মিটার, পরিধির পার্থক্য বলছে এত মিটার, ছোট বৃত্তের ক্ষেত্রফল। দেখুন দুটো বৃত্তের ব্যাসের যোগফল বলছে, আর দুটো বৃত্তের ব্যাসকে জুড়ে দিয়েছে এখানে, যোগফলটা বলছে 35 মিটার এবং পার্থক্য পরিধি বলছে কত না 22 মিটার পরিধি পার্থক্য বলছে। তাহলে বলছে বৃত্তের বলো ক্ষেত্রফল কত হবে ছোট বৃত্তের, বলো কি করা যায়। ধরো ব্যাস মানে কি, ধরো এটা একটা বৃত্ত ধরলাম আর এটাকে একটা বৃত্ত বললাম আমি, এটা বললাম ধরো, এটা বললাম কি এখানে বললাম, এটাকে ধরো বললাম আমি বড় হাতের আর, ব্যাসার্ধটা বললাম, এটা বললাম ছোট হাতের আর বললাম এখানে। ওকে, ব্যাস বলো কি হয়? ব্যাস তো বলা হয় এটাকে ব্যাস বলা হয়, ব্যাস এখানে বলো 2r হবে, আর ব্যাস বলো এখানে 2r হবে এখানে। তো বলার আছে কি 2r plus 2r মানে হচ্ছে কত এখানে, মানে হচ্ছে 35 মিটার। তো আর প্লাস আর বলো কত হবে এখানে, বলবো কত হবে এটা 35/2 হবে এখানে, হ্যাঁ কি না বলো, বলো ক্লিয়ার এটা? হ্যাঁ বলুন, শুনতে পাওয়া যাচ্ছে না? দাঁড়া দেখছি, দাঁড়া দেখছি, দেখছি, দাঁড়া। ওকে ওকে চলো ক্লিয়ার।
তা তুই না আমাকে SMS করছে, ও তো শুনতে পাচ্ছে না বলছে।
না না ওটা মিউট হয়ে গেছিল কোনোভাবে, কোনোভাবে মিউট, মানে অ্যাপেরটা কোনোভাবে মিউট হয়ে গেছিল, যে কারণে শুনতে পাওয়া যায় না। হলো এটা ভেরি গুড। বলছি কি বলতো এখানে, বলছি 2 পাই আর মানে বড় হাতের আরটা নিলাম একবার, মাইনাস করলাম 2 পাই আর, এটা হলো কত এখানে, এটা বলছে 22 বলা রয়েছে এখানে, ঠিক আছে। যদি আমি 2 পাই যদি আমি কমন নিয়ে নিই তাহলে বলো কত আসবে এখানে, বলো আর মাইনাস আর আসবে, বলো কত হবে এটা? 22 হবে এখানে, বা 2 2 কেটে দিলাম, বলো এটা 11 হচ্ছে। তো আর মাইনাস আর মানে বলো কত বলবো এখানে? বলবো 11 বাই হচ্ছে কত পাই, মানে বলবো 22-এর 7। হলো এটা ক্লিয়ার? তো কত হলো এটা? 7/2 হয়েছে। তাহলে আর প্লাস আর মানে পেয়েছিলাম কত? আমি পেয়েছিলাম 17.5 পেয়েছিলাম এখানে। আবার আর মাইনাস আর মানে পেলাম কত? আমি এখানে বলবো পেয়েছি 3.5। তাহলে বলো আর এর মান কত হবে এখানে? বলবো আর will be কত হবে এখানে? এটা হচ্ছে কত? এটা হচ্ছে 21। আর ছোট আর বলো কত হবে এখানে? বলবো কত হবে এখানে? বলতে পারি, হ্যাঁ ধর আমি 21 থেকে বিয়োগ করলাম এটা, দাঁড়াও দেখি, 21/2, এটা 21/2 হবে, 10.5 হবে এটা। ওকে ওকে ওকে,
Sir 2 R.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17.5 মাইনাস বলবো কত না মাইনাস বলবো 10.5, মানে বলবো এটা হবে কত না 7 হয় বলতে পারি এখানে। তো আর যদি 7 হয় বলো ক্ষেত্রফল কি হবে এখানে? পাই আর স্কোয়ার হয়। তো 22-এর 7 ইন্টু বলো 7 ইন্টু 7 হবে এখানে, বলো এটা 154 হবে, এ শূন্য হবে এটা। বলো অপশন বি আসবে এখানে অ্যান্সার? বলো ক্লিয়ার এটা? বলো এটা হয়েছে ক্লিয়ার হ্যাঁ কি না? এনি ওয়ান? প্রত্যেকের কাছে বলো ক্লিয়ার তো এটা? Yes or no madam?
হ্যাঁ স্যার।
চলে গেলাম নেক্সট প্রশ্ন। চাকার ব্যাস বলছে এটা, এতবার ঘুরলে চাকাটি বলো কতবার ঘুরবে? মনে হচ্ছে করেছি অঙ্কটা আগের দিন, এটা করেছিলাম আগের দিন। ব্যাস হলে বলো ব্যাসার্ধ
হ্যাঁ, কাল নয় পরশুদিন হয়েছিল মনে হয়।
হয়েছিল না?
হুম।
ব্যাসার্ধ বলো, এটা ব্যাসার্ধ হবে এখানে, বাই বলো 2 হবে। দেখে নাও ঘোরা মানে কি বলো, চাকার পরিধি ঘোরা বলতে পারি। ঘোরা মানে কি? পরিধিটা বার করে আমরা ঘোরাবো, ঠিক আছে? পরিধি বলো কত হয় এখানে? 2 পাই আর পরিধি হয়। তো বলবো কত না 500 বার ঘুরছে, মানে ইন্টু 500 করলাম, 2 ইন্টু বললাম 22-এর 7 ইন্টু বললাম কত এখানে, বললাম 1.26 বাই হবে 2, পয়েন্টটা তুলে 200 বলে দিলাম এখানে, ইন্টু বললাম 50। চারে কাটলো এটা, বলো এটা 7 কবে কাটবে গো? 7 এককে হলো এখানে, 8-এ হয়েছে, 2 দুগুণে 4 হয়েছে, বলে 9 হবে এখানে।
বি হবে অ্যান্সার।
তো 22 9 কত হচ্ছে? 22 ইন্টু 9 হচ্ছে না, কত হচ্ছে?
হুম।
এই না, হ্যাঁ ঠিকই তো আছে, 500 বার,
স্যার 2 পাই আর ইন্টু 500 হবে না স্যার?
500 আছে, হ্যাঁ মানে শূন্য হবে।
500 তো।
হ্যাঁ স্যার, 500।
হ্যাঁ, 9 দুগুণে 18 8, 9 দুগুণে 18 8 একে হলো 19, এটা হবে 1980 রাইট আনসার, অপশন বি হবে অ্যান্সার এখানে।
বলো অ্যান্সার বি।
প্রত্যেকের কাছে ক্লিয়ার এটা? বলো হ্যাঁ কি না? ক্লিয়ার তো এটা? চলে যায় নেক্সট প্রশ্ন। এটাও দেখো একই অঙ্ক, মনে হয় বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। বার করবে বলো তো কি এখানে?
না,
বার করো 2 পাই আরটা বার করে নাও,
জন্য 11 মিটারকে মিটার করে নিতে হবে।
দিয়ে এটাকে 11 কিমি মানে বলবো 11,000 মিটার বাই করে দাও 1100, উত্তর হবে এখানে দেখো উত্তর আসবে। এটাই অঙ্ক এখানে বলতে পারি। ব্যাসার্ধ যদি 14 সেমি হয়, এটা বলো কি করবে এখানে? একই প্রশ্ন।
44,000 বাই 2 পাই আর।
হ্যাঁ, 44,000 মিটার করলাম, বাই করলাম, না মিটার নয়, দেখো বলি কিলোমিটার, এমি, ডেকামি, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, মানে বলো কত হবে এখানে?
মিটার না, সেন্টিমিটার করতে হবে।
ইন্টু বলো কত, একটা দুটো তিনটে একটা পাঁচটা শূন্য হবে এখানে, 5 হবে এখানে।
একের পিঠে পাঁচটা শূন্য।
বাই হবে কত বলো তো? বাই হবে এটা, সরি বাই হবে কত?
14।
2 পাই আর ইন্টু 22-এর 7 বললাম, ইন্টু হবে আর মানে কত হবে এখানে?
2 পাই আর।
14 বলছে, তো এটা কেটে 2 করলাম এখানে, 2 2 4 হলো 11 হচ্ছে, 11 হচ্ছে, 11 2 বলবো 22 হচ্ছে এখানে।
14। 22 2 44, 11 2 22। আর 10 to the power 4 into 5।
তো 10 to the power 5 মানে না পাঁচটা তো আছে, বাই হবে 2, মানে এটা হবে 5 দিয়ে হবে এইরকম।
সি.
এরকম আসবে, উত্তর হবে অপশন উত্তর সি উত্তর হবে এখানে, একদম কারেক্ট। প্রত্যেকের ক্লিয়ার আছে এটা? চলে গেলাম নেক্সট প্রশ্নে। পরীক্ষায় অঙ্কটা খুব দেয়। চাকা এত কিমি দূরত্ব অতিক্রম করতে এতবার পাক খায়, চাকরির ব্যাসার্ধ বলো কত হবে? ব্যাসার্ধ খুব মিটারে চাই এখানে। বলো 1000 বার যেটা ঘুরে সেটা বলবো পরিধি বলতে পারি আমি, মানে বলতে পারি যে 88 কিলোমিটারকে মিটার করলাম, বলো এটা বলবো এখানে পাই যদি আমি 1000 বার বলে দিই, বলো এটা আমার পরিধি আসবে, বলো এটা আমার 2 পাই আর আসবে এখানে নাকি না? তো চলে এলো 2 পাই আর। ওকে, 2 ইন্টু বলবো 22-এর 7 ইন্টু বলবো আর এখানে, এটা হবে 88। 22 দুগুণে 44 বলবো, এটা হচ্ছে 2 হচ্ছে, হ্যাঁ
স্যার 14 হবে, 14 হবে।
হ্যাঁ আর 14 হবে, মানে অপশন সি উত্তর আসবে।
চলো এটা বলো উত্তর কি হবে। বৃত্তের ভেতর বর্গক্ষেত্র আঁকা হলো, এর ব্যাসার্ধের অর্ধবৃত্তের ভেতর আর একটি বর্গক্ষেত্র আঁকা হলো। আগের দিন আমরা এই অঙ্কটা নিয়েছিলাম।
তো আগের দিন হয়েছে তো এটা।
হ্যাঁ
এটা হয়েছিল 5:2।
হ্যাঁ, সেটা দরকার নেই, তাহলে চলে গেলাম নেক্সট প্রশ্নে। এত মিটার প্রতি হিসাবে, মানে প্রতি এত মিটার হিসাবে বলছে বৃত্তাকার প্লেটে বেড়া লাগানো খরচ হচ্ছে এত টাকা। এই প্লেটের মেঝের এত মিটার হিসাবে বলো পাকা করার খরচ কত হবে? 15 টাকা প্রতি মিটার হিসাবে বলছে খরচা হয় এত টাকা। বেড়া মানে কি বলতো? বেড়া মানে বলো কি হবে?
পরিধি।
বেড়া মানে বলো পরিসীমা বা পরিধি বলতে পারি, পরিধি বলতে পারি। বেড়া মানে বলো 2 পাই আর বলতে পারি, হ্যাঁ বলতে পারি। 2 পাই আর বলো কি হবে? 3300 মোট টাকাটা বললাম, বাই বললাম প্রতি মিটারের খরচা বললাম 15 টাকা। 2 ইন্টু 22-এর 7 যদি বলি আমি, যদি বলি ইন্টু আর বলো কত লিখবো এখানে? 15 2 30, 15 2 30, এটা হলো 220।
আট।
22 10-এ হলো 220, 2 5-এ বলো হবে এটা। আর মানে বলো 35 হবে এখানে, হ্যাঁ কি না? আর মানে হলো 35 বলতে পারি। এই প্লেটের মেঝে এত প্রতি মিটার হিসেবে পাকা করতে বলছে, খরচ বলো কত হবে?
অ্যান্সার এ।
কি বলছে?
অ্যান্সার এ হবে।
অ্যান্সার এ হবে। ওকে, তাহলে এখানে আমরা কি করতে পারি? দেখো আর 35 বেরিয়েছে, বলো মেঝের ক্ষেত্রফল কি হবে?
Pi r square.
না স্যার, পাই আর square হবে না।
Pi r square into 100।
না না স্যার, পাই আর স্কোয়ার হবে না, এটা মিটার বলেছে,
না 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 হবে না। এরকম মিটার বলা আছে এখানে, ক্ষেত্রফল কি করে হয়?
বর্গ মিটার বলেনি, বর্গ মিটার বলেনি, বর্গ মিটার বলেনি।
না বলে না বর্গ মিটার তো এখানে। মেঝের বলছে এত প্রতি মিটার,
তো এটা নির্ণয় করা যাবে না স্যার, এটা তো কিছু বলে দেয়নি, প্লটের মেঝের কিছু বলে দেয়নি এটাতে।
মিটার এটা স্কোয়ার দিতে হতো, মিটার স্কোয়ার দিতে হতো এখানে, বর্গ মিটার দিতে হতো এখানে, নাহলে আমরা ভুল। মেঝের খরচ বললে আমি বলো কি করবো এখানে?
মেঝের খরচ মানে তো ক্ষেত্রফল, কিন্তু এখানে যেহেতু মিটার স্কোয়ার দেয়নি তাহলে এটা নির্ণয় করা যাবে না।
এটা ভুল, মিটার স্কোয়ার দিতে হবে এখানে। মিটার স্কোয়ার দিলে বলো কি হতো এখানে?
হুম।
বলতাম পাই আর স্কোয়ার, মানে 22 7 বলতাম, ইন্টু বলতাম কত?
ওটা এই আসতো।
বলতাম 35, বলতাম 35,
35 ইন্টু 35।
মানে এটা 5 হতো এখানে, কত হতো?
হুম।
110 হতো এখানে, ইন্টু হতো মানে 35, মানে কত হতো এখানে?
3850।
0 হলো এখানে, 5 বললাম 3 হাতে, হ্যাঁ 3850 হতো এখানে।
3850।
এটা মিটার স্কোয়ার বলতাম, এরিয়া বলতাম এখানে।
হুম।
আমি বলছি পার্থক্য খরচা কত হবে, খরচা কত হবে এখানে, খরচা হবে 3850 ইন্টু হবে 100, খরচা হবে এটা, খরচা হবে 3850 00, তবে এটা রাইট অ্যান্সার। অপশন বলবো এ রাইট অ্যান্সার এখানে। কিন্তু প্রতি মিটার স্কোয়ার দিতে হতো এখানে, বর্গ দিতে হতো এখানে, না হলে অঙ্কটা কিন্তু ভুল।
এটা হবে অ্যান্সার ডি।
হ্যাঁ, নেক্সট বলো কি বলা রয়েছে। এত মিটার পরিধি বিশিষ্ট কোন বৃত্তাকার পার্কের বাইরের চারপাশে এত মিটার চওড়া রাস্তা বানানো হয়েছে, তো রাস্তাটির ক্ষেত্রফল বলো কত হবে এখানে? খুব সিম্পল প্রশ্ন, খুবই সিম্পল প্রশ্ন। আমরা কি বলো কি করবো এখানে? ধরো এটা বৃত্তাকার প্লট আমি বললাম এখানে, এর বাইরে বলছে রাস্তা করা রয়েছে, এর বাইরে বলবো রাস্তা করা রয়েছে, এরকম রাস্তা করা রয়েছে বাইরে একটা, এটা 7 মিটার চওড়া রাস্তা বলবো এখানে, মানে পরিধি যাই হোক না কেন, মানে ব্যাসার্ধ যাই হোক না কেন 7 জুড়ে দাও এখানে, ঠিক তো? বলো এর 8 মিটার আর বলি, তাহলে বলো কি বলবো এখানে? 2 পাই আর বলবো। 2 পাই আর মানে বলছে 176 বলতে পারি এখানে, বলো হ্যাঁ কিনা? পারি বলতে। 2 ইন্টু বলবো 22-এর 7 ইন্টু বলবো আর এখানে কত হবে এটা? এটা 176 হবে, 4 হলো এখানে, আর মানে বলো 28 আসবে, ইয়ে শূন্য। আর যদি আমি বড় 8টা করি তখন বলতো কি হবে এখানে? এই 8টা বলো কত হবে এখানে? এই 8টা হবে কত গো এখানে? 28 প্লাস হবে 7, এটা হবে 35 বলবো আর এখানে, ঠিক তো? বলবো পাই আর স্কোয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফল, মানে 22-এর 7 ইন্টু বলবো কত, ইন্টু বলবো আর, মানে 35 বললাম এখানে, ইন্টু বললাম 35, রাইট অ্যান্সার। বল কত হবে এখানে? 5 হবে এটা। তো কত হচ্ছে এখানে? এটা তো সেম আনসার আসছে মনে হচ্ছে, সেম আসছে কি? দেখো চেক করে একবার। না না, 35 বলো কত হয়? 110 হচ্ছে এখানে, ইন্টু হলো 35 হচ্ছে এখানে, 0 হলো 35, 5 হলো, তা বলছি হ্যাঁ 3850, এটা হলো কত?
Sir, option A.
এটা হলো মিটার স্কোয়ার। তো আগে বলো এরিয়া কত ছিল, তখন এর এরিয়া বলো কত এখানে? যদি আমি এটার যদি এরিয়া বলি, হ্যাঁ হ্যাঁ বলছি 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 বলো এর বলো এরিয়া কত হয়?
স্যার এ হবে, এ। স্যার অ্যান্সার এ হবে।
পাই আর স্কোয়ার বলবো তাই না? বাইশের 7 বলবো, ইন্টু বলবো আর, আর ইন্টু বলবো আর,
কি দরকার, কি দরকার তোর জামা কাপড়, কি দরকার তোর জামা কাপড়? রাতেবেলা শুবি, টেনে ফেলছিস সব।
4 হয়েছে এটা,
শুবি এখন, কি দরকার বল?
88 ইন্টু 28,
এরকম হচ্ছিস কেন? আমার পায়ে লাগছে না।
8 হলো কত এখানে?
কি নিবি?
8 8 কত হচ্ছে?
এটা নিবি? এটা এটা লে।
চুপ করে শু।
160, এটা হচ্ছে কত এখানে, এটা হচ্ছে বলবো 224 হচ্ছে না, হাতে 22 28 8 হচ্ছে 224 বলবো, হাতে 22 কত 224 6 হচ্ছে এখানে 246।
2464।
হ্যাঁ, যদি আমি বিয়োগ করি তাহলে উত্তরগুলো কত আসবে এখানে? একটা হচ্ছে 3850 আর একটা হলো কত 2464। সো অ্যান্সার will be এখানে হলো 6, এটা হলো 8, এটা হচ্ছে কত 5, এটা হচ্ছে 3, এখানে বলবো 1386 রাইট অ্যান্সার এখানে। তো এটাকে বলো আর ছোটভাবে করা যেতে পারে কি? যেতে পারে, যেতে পারে ছোট করে করা। দেখবে বলি একবার, ধরো আমি যদি অঙ্কটাকে এইভাবে বলি যে একটা বললাম পাই বললাম 35-এর বা 35 35 বললাম একবার এটা, বা ধরো বললাম কি বলো পাই ইন্টু বললাম 35 স্কোয়ার বললাম, মাইনাস বললাম পাই ইন্টু বললাম 28 স্কোয়ার, বলো তখন কি হবে এখানে? যদি পাইকে কমন নিই তাহলে বলো আমি বলতে পারি এ প্লাস বি হবে, এটা A plus B into minus B হবে, 35 প্লাস বলবো একবার এটা 28 ইন্টু বলবো 35 মাইনাস হবে এটা 28। দেখো কি আসবে এখানে, 22-এর 7 বললাম এটাকে, এটা হলো কত, এটা হলো 63 হয়েছে এখানে, আর এটা হলো 7, কত হবে এটা 22 3 হলো 66 6 বলবো, 22 6 হচ্ছে 132 আর 6 হলো 138। বলো এভাবে উত্তর সহজ হবে না অঙ্কটা করার? কার কার কাছে বলো অঙ্কটা ক্লিয়ার নয় এখন বলো, বলো প্লিজ কমেন্ট চেক করুন। হ্যাঁ ম্যাডাম জি কোনটা বুঝতে পারেননি? তুই না ম্যাডাম কোনটা বুঝতে পারেননি? Any problem madam? আচ্ছা এই কমেন্ট অন করে রাখবো না, চলো ঠিক আছে রাখছি। তুমি একটা কাজ করো, তোমার তো তুমি একটা কাজ করো ম্যাডাম, আমি তোমাকে বলি এবার, তুমি আমি কোনো কিছু বুঝতে পারলাম না, ওকে নো প্রবলেম, তুমি একটা কাজ করো, তুমি Mensuration প্রথম ক্লাসটা থেকে ক্লাসটা দেখা শুরু করো, ঠিক আছে? এটা তোমাকে দেখতে হবে না, প্রথম ক্লাসটা দেখা শুরু করো তুমি, মনে হয় তুমি বুঝতে পারবে, চাপে কিছু হবে না। আর যেহেতু এটা প্র্যাকটিস চলে এসেছে Mensuration থেকে, তাহলে তোমার বুঝতে অসুবিধা একটু হতে পারে এই সময়। বুঝলে ম্যাডাম কি বললাম? ক্লাসগুলো দেখুন, কন্টেন্টে যান, লাইভে যান, Mensuration 1 নম্বর ক্লাসটা থেকে শুরু করুন করা, নাম লেখা আছে ওখানে। বাকিদের কাছে বলো ক্লিয়ার এটা না হয়নি বলো?
হ্যাঁ স্যার, ক্লিয়ার।
চলো ভেরি গুড।
আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 21 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফলের সমান। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 21 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফলের সমান। দৈর্ঘ্য প্রস্থের অনুপাত বলছে যদি এইরকম হয় বল তাহলে কি হবে? দৈর্ঘ্য বললাম এল, প্রস্থ বললাম বি, আয়তক্ষেত্রের হয় এটা। বলছে বৃত্তের বলছে কি ব্যাসার্ধ 21, তাই বলো পাই আর স্কয়ার কত লিখবো এখানে? বললাম 22-এর 7, এটা বললাম কত এখানে? বললাম এটা হবে 21 ইন্টু বলবো 21। তিনে কাটলাম, এটা কত হবে? এটা 66 ইন্টু হবে 21 এখানে। বলো কি বলবো এটা? বলবো কি এখানে? বললাম এখানে 14x into বললাম এখানে বললাম একটা 11x, কত হলো এটা? এটা দেখো যদি বলি এক্স স্কোয়ার মানে কত হবে গো এখানে? 66 ইন্টু বলবো 21 বাই বলবো 14 ইন্টু বলবো 11। 7 দিয়ে কাটলাম 3 হলো, 7 দিয়ে কাটলাম 2 হলো, এটা হলো 33 বলবো, আর এটা হলো স্যার 11 3 বলবো 33, কত হচ্ছে? এক্স সমান দেখো 9, 9 এক্স সমান বলো 3 বেরোবে এখানে, এক্স মানে হলো 3 এখানে, তাহলে কত বলবো? এল কত হবে? এল হবে 14 3 42 হবে এল এখানে, আর বি কত হবে? বি বলবো স্যার হবে কত না 11 ইন্টু 3 হবে বি বলতে পারি। 33 হলো এটা, আর এটা হলো বলবো 42। পরিসীমা কত হবে? 2 ইন্টু এল প্লাস বি। বলো প্রত্যেকের কাছে এটা ক্লিয়ার হয়েছে না হয়নি? যদি না হয় প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাও যে এটা হবে 150।
150।
বলো কার কার কাছে ক্লিয়ার? ক্লাস 1 Mensuration নেই, আমি দেখছি তাহলে ক্লাসে পরে দেখছি। ওকে, ক্লাসে পরে ম্যাডাম দেখছি তাহলে আমি, ঠিক আছে ম্যাডাম, আমি দেখে বলে দিচ্ছি একবার। ঠিক আছে ম্যাডাম, আমি দেখে বলে দিচ্ছি ক্লাসের পরে। ওকে, ক্লাসের পর দেখে বলে দিচ্ছি, এখন না হলে কি সমস্যা হবে, তোমার কাছে তো আজ বৃত্তের বেসিকটাই ক্লিয়ার নয়। ওকে আমি বলে দিচ্ছি, সবগুলো আমি দিয়ে দিচ্ছি, না হলে আমি ক্লাসের পর সব ক্লাস দিয়ে দিচ্ছি ওখানে। পম্পা বলছো, বলতে আরেকবার পম্পা বলছে, দেখো বলো বলা আছে কি এখানে? বলা আছে এখানে যে ক্ষেত্রফল 21 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বলেছে এখানে, তো এটাই বলছে এর ক্ষেত্রফল এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলছে সমান এখানে। তাহলে আমি কি করলাম, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলো এল ইন্টু বি হয়, আর এটা করলাম পাই আর স্কোয়ার, বলো করলাম এখানে। Very good. আমি বৃত্তের ক্ষেত্রফল বার করলাম, এটা হলো 66 ইন্টু 21 বলবো এখানে, যেটা হলো কিনা আয়তক্ষেত্রের লেন্থ বলছে এল 14 ইন্টু 11, তাহলে বলবো এখানে এল কত? এল হলো স্যার 14x, আর প্রস্থ হলো বলবো কত? প্রস্থ হলো 11x। কেন বললাম?
দেখো 14 11 দেওয়া আছে, এখান থেকে আমি এক্স এর মানটা 3 পেলাম, এর মানটাই পুট করলাম এখানে। দেখো এটা এটা হয়েছে, বলো এটা হয়েছে এখানে। আর পরিসীমা কত হয়? পরিসীমা হয় 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, এই পরিসীমার জায়গায় মানটা বসিয়ে দিলাম। উত্তর হলো অপশন ডি 150 রাইট অ্যান্সার। বলো হ্যাঁ কিনা, বলো ক্লিয়ার হয়েছে এটা? বলো হ্যাঁ কিনা। বাকি সব কোথায় আজকে? হ্যাঁ স্যার ক্লিয়ার, ভেরি গুড, চলো ফাইন। চলে গেলাম আমরা নেক্সট প্রশ্নে। বৃত্তের পরিধি বলছে 100 সেমি, বৃত্তের ভেতরে বর্গক্ষেত্রের বাহুর মাপ বলো কত হবে? বৃত্তের পরিধি থেকে বৃত্তের বলো ব্যাসার্ধ কত হবে আগে এইটুকু বলো আমাকে। বলো 2 পাই আর হচ্ছে এখানে, 2 পাই আর মানে বললাম আপনাকে এটা হচ্ছে 100 সেমি। ধরো আমি নিলাম এটা বর্গক্ষেত্র নিলাম এখানে, বলো এর কর্ণ বলো বাহু কি হবে এখানে, বলো এর কর্ণ সমানে বৃত্তের ব্যাস বলতে পারি? বলো হ্যাঁ কি না, বলো ইয়েস। বলো আমাকে 2r মানে কত হবে এখানে, বলো কি হবে? 100 বাই বলো পাই হবে, পাইয়ের মান কত হয়? 100 বাই বলো এটা আমাকে 22-এর 7 হবে এখানে, বলো 700 বাই 22 হবে 2r এর মান, ইয়েস নো? বলো হ্যাঁ কিনা, বলো এটা 2 পাই মানে বলো বা 2r, sorry 2r মানে বলো হচ্ছে এটা, ইয়েস নো? বলো যদি বর্গক্ষেত্রের বাহুগুলো আমি এ করে বলি, বলো এর কর্ণ কত হয়? বলো এর কর্ণ কত হয়? বর্গক্ষেত্রের কর্ণ কত হয়? বলো কি বলবো?
এ রুট টু।
এ রুট 2 কেন হয়? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার অতিভুজ স্কয়ার বলতে পারি আমরা এখানে। এ রুট 2 মানে বলবো আমি কত? বলবো 700 বাই হচ্ছে কত না 22।
22।
তো এ মানে বলো কত হবে এখানে? বলবো এ মানে হবে 700 বাই 22 রুট 2। ইয়েস তো?
স্যার পাই দিয়ে অ্যান্সার আছে তো, পাইটা কাটা যাবে না।
ও পাই দিয়ে অ্যান্সার আছে না, ওকে চলো নো প্রবলেম। তাহলে তাহলে এক সাইড পাই লিখে দিই, এক সাইড পাই লিখে দিই এখানে, কোনো চাপ নেই তাহলে আলাদা করে।
একদম চলো, কোন চাপ নেই, চলো রিল্যাক্স রিল্যাক্স, পায়ের কাটার দরকারই নেই এখানে। Very good. তো আমি এখানে মানটা এরকমই রাখলাম, আর এটাকেও বললাম যে এটা হবে 100 বাই পাই, এটা হবে কত না এটা হবে 100 বাই পাই হবে এখানে, হলো এটা। তো বলো কত হবে? 100 বাই হবে পাই রুট টু, ইয়েস অর নো? বা আমি কি বলতে পারি? বলতে পারি 50 ইন্টু বললাম উপরে 2 ইন্টু বললাম 2 বললাম আর কি, ওকে, নিচে বললাম পাই রুট টু, মানে দুইটাকে বললাম 50 ইন্টু হবে রুট টু, রুট টু এটাকে গুণ করলে 2 হয়, পাই বললাম পাই রুট টু, মানে এটা হবে কত না 50 root two by pi, and this is the right answer এখানে অপশন বি।
50 root two by pi.
বলো সবার কাছে ক্লিয়ার না ক্লিয়ার না এটা?